আমি গতকাল আখাউড়া সীমান্তে গিয়েছিলাম, ঠিক আছে, সেখানে আমি দেখেছি আশি ভাগ মুসলিমরা চলে আসছে, আশি ভাগ মুসলিম, বিশ ভাগ হিন্দু। হিন্দুরা সবাই আসছেন
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
না, কিন্তু যারা আছেন ওখানে তাদের উপর এক ধরনের একটা মানসিক অত্যাচার হচ্ছে, মানসিক অত্যাচার হচ্ছে, যেমন করে ইহুদিদের বিরুদ্ধে হতো সেই রকম। এখন কিছু কিছু আপনাদের গেস্টাপো বাহিনী তৈরি হয়েছে, সেই গেস্টাপো বাহিনী তারা গিয়ে হুমকি দিয়ে আসে পাড়ায়, চাঁদা দিতে হয়। আপনি লালন ফকিরের বার্ষিক উৎসব করতে দেবেন না, বলবেন অতিরঞ্জিত। বলুন কোথায় হয়েছে লালন, আমাকে দেখান লালন ফকির হচ্ছে, এটা ভুল খবর।
না, এটি অতিরঞ্জিত না, এটি হয়েছে, বাংলাদেশে হয়নি, লালন ফকিরের মেলাটি হতে দেওয়া হয়নি, সেটি নিয়ে বাংলাদেশের গণমাধ্যমে সমালোচনা হচ্ছে এবং বাংলাদেশের মেইনস্ট্রিমে এই খবরটি এসেছে।
লালন ফকির না, কেন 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 উত্তরাতে, উত্তরার মাঠে যেখানে দুর্গাপূজা হতো, যেখানে দুর্গাপূজা, শুনুন ছোট ছোট ঘটনা, উত্তরার মাঠে যেখানে দুর্গাপূজা হতো, নামাজ পড়া হয় বলে সেখান থেকে দুর্গাপূজাকে সরে যেতে হয়েছে। কেন, কি কারণে? কেবল ওটা হিন্দুদের পূজা না, সুতরাং ওটাকে সরাতে হবে। এই সরবের হল কবে? পাঁচই আগস্টে তথাকথিত বিপ্লবের নামে। এই বিপ্লব যদি হয়, এই বিপ্লব সাধারণত বলা হয়ে থাকে বিপ্লব দীর্ঘজীবী হোক। The economics পত্রিকা লিখেছে যে এই বিপ্লব শেষ হতে বাধ্য, অবিলম্বে সমাপ্তি ঘটতে চলেছে এই বিপ্লবের। The economics লিখেছে, যাদের কথায় যারা শেখ হাসিনাকে তুলোধনা করত তারা লিখেছে এই বিপ্লব বেশি দিন টিকছে না।
হুম
ভারতেও আমরা দেখেছি ছাত্র আন্দোলনের ফলে আসামে বিরাট সরকার তৈরি হয়েছিল, আজ তাদের নামগন্ধ নেই, নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, নিশ্চিত দল নিশ্চিহ্ন হয়ে গিয়েছে।
হুম
বাংলা ভারত গোটা পৃথিবীতে একটাই ছাত্র আন্দোলন সফল আমি বিশ্বাস করি, সেটা হলো বঙ্গবন্ধুর নেতৃত্বে যে ছাত্র আন্দোলন হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে ছাত্র আন্দোলন হয়েছিল, যার ফলে একটা রাষ্ট্র তৈরি হয়েছিল, সেটাকে আজকে সেই ইতিহাসের চাকাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
জি, এই আন্দোলনের কোথায় যায় সেটি নিশ্চয়ই আমরা সেটি নিশ্চয়ই আমরা দেখবো, সামনেও নিশ্চয়ই কথা বলার সুযোগ হবে গৌতম লাহিড়ী।
সেই কারণে সংখ্যালঘুদের উপরে
কিন্তু আপনারা বলছেন যে হিন্দুদের উপর কোনো হামলা হলে আপনারা সংখ্যা গরিষ্ঠ আপনাদের হিন্দু ভারতের নাগরিক তারা উদ্বিগ্ন হয়, যার কারণে আপনারা রাষ্ট্রীয়ভাবেও দেখেন। কিন্তু ভারতেই তো সংখ্যালঘুদের নির্যাতনের অনেক অনেক খবর আছে, যেটি আপনারাও স্বীকারই করেন, অনেক একদম যে অস্বীকার করছেন তা না। কিন্তু যেখানে আপনাদের সেখানেই এত সংখ্যালঘুদের নির্যাতন, আন্তর্জাতিক গণমাধ্যমে এই খবরের ছড়াছড়ি, আমি আজকেই দেখছিলাম, আজকেরই খবর দা হিন্দুতে দেখছিলাম যে জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল তার স্মৃতিচারণে লিখছেন যে ভারতে হিন্দু জাতীয়তাবাদের উত্থান, তিনি উদ্বেগের কথা জানিয়েছিলেন, মোদী সেটিকে অস্বীকার করেছেন দু হাজার চোদ্দোর পরে উত্থান, কিন্তু দুর্ভাগ্য যে বাস্তবতা এরকম নয়। আমি দেখছিলাম হিউম্যান রাইটস ওয়াচের, সেখানে বলছে একশো তিয়াত্তরটি ভাষণের মধ্যে একশো দশটিতে মুসলিম বিদ্বেষ ঘৃণা উদ্রেককারী কথা বলেছেন মোদী নির্বাচনের আগে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের রিপোর্ট দেখছিলাম, আপনি যদি বলেন আমি সেগুলো উল্লেখ করতে পারি। আমি দেখছিলাম ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেটের রিপোর্ট, সেখানে বলছে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বত্রিশ জন মুসলিম পুরুষ এবং একজন নারীকে হত্যা করেছে। এগুলো তো আপনারা নিশ্চয়ই মানে দেখবেন, আমলে নেবেন। তো এই যখন ভারতের সংখ্যালঘুদের উপর অবস্থা, আমি বিশেষ ঘটনা না দেখে জাস্ট কিছু অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা মানবাধিকার সংস্থা বা ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেট এদের বক্তব্যের কথা উদ্ধৃত করছিলাম। আপনাদের নিজেদের মধ্যে যখন এত সমস্যা, সংখ্যালঘুদের নির্যাতনের অবস্থা, তখন বাংলাদেশে কোন চিন্ময় দাস গ্রেপ্তার হচ্ছে, এটি নিয়ে আপনাদের এত প্রতিক্রিয়া, এত শোরগোল, বিষয়টি কতটা ন্যায্য?
প্রথমত আমি আবারও বলবো ন্যায্য। দ্বিতীয়ত আপনি যে কথাগুলো বলছেন, এটা ভারতে অনেক প্রতিক্রিয়া দেখা দেয়, প্রতিক্রিয়া হয়। ভারতের আপনি যদি বলেন সেই সুশীল সমাজ, তারা প্রতিবাদ করেন, তাদেরকেও সরকারের হেনস্থা হতে হয়েছে প্রতিবাদ করার জন্য, এটা ঘটনা। কিন্তু তা সত্ত্বেও হয়। কিন্তু এরপরে সর্বশেষ কথা হলো, মানুষের সেই যেভাবেই হোক মানুষের ভোটে তারা নির্বাচিত, ফলে ভারতের মানুষ যদি মনে করেন যে এগুলো অন্যায় হয়েছে, তারা তাই সেই সরকারকে তারা প্রত্যাখ্যান করবেন। শেখ হাসিনা যখন বারবার জিতে আসছেন তখন বলা হতো কারচুপি করে জিতে আসছেন, তো আমরা তো এখানে বলি না যে কারচুপি করে জিতে আসছেন। ভারতের মানুষের ভোটেই, সেই ভোটটা আমি হয়তো তার ফলটা তো আমি মেনে নিয়েও নিতে পারি, আমি দুঃখ পেতে পারি যে এই এত সত্ত্বেও এদেরকে ভারতের মানুষ জয় জয়লাভ করাচ্ছেন। সেটা এটা গণতন্ত্রের নিয়ম, কিছু করার নেই। সংখ্যালঘু যেখানেই আছেন, যেখানেই সংখ্যালঘু, পাকিস্তানের সংখ্যালঘুদের উপরে আমরা প্রতিক্রিয়া দিই, ভারত প্রতিক্রিয়া জানিয়েছে। সেখানে আহমেদিয়া বা অন্যান্য যারা বালুচিস্তানে রয়েছেন তাদের তাদের উপর হামলার ঘটনা ঘটছে। পাকিস্তানের ঘটনা তো হারিয়ে যাচ্ছে। বাংলাদেশের তো প্রথম উচিত ছিল পাকিস্তানে যে সংখ্যালঘুদের হামলা হচ্ছে সেটা প্রতিবাদ করা। তাহলে বাংলাদেশ এটা আগে, এটা ভারতেরটাও তো সেইভাবে জোরালো প্রতিবাদ করুক না, যদি ঘটনা থাকে তখন দেখবো আমরা যেটা অতিরঞ্জিত কিনা। কিন্তু আমি তো বলছি যে কিছু ঘটনা তো আমি নিজে বলছি যে ঘটনা ঘটেছে, ঘটেনি যে তা তো নয়, কিন্তু সেই ঘটনা বলে তো আমি অস্বীকার করছি না। কিন্তু সরকার এবার সেগুলোকে কোনো সংশোধনী ব্যবস্থা গ্রহণ করছেন কিনা সেইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। দুই, ভারতের সর্বাধিক সংখ্যক মানুষ সরকারের উদ্যোগকে সমর্থন করছেন কিনা সেটা আর একটি দিক। বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে যেটা আপনি যেগুলো বলছেন এগুলো আপনি মিডিয়াতে বলছেন, বাংলাদেশের সরকার পক্ষ থেকে যে যতগুলো বৈঠক আজ পর্যন্ত হয়েছে তাতে কোথাও তো তোলা হয়নি যে ভারতের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে বলে, বরং ভারত বারবার তুলেছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। প্রেস স্টেটমেন্টে এসেছে, জয়েন্ট স্টেটমেন্টে এসেছে।
কারণ এর কারণ হয়তো এটি, বাংলাদেশ যেমনটি বলছে ভারতের বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত নাক গলাচ্ছে বা হস্তক্ষেপ করছে বা প্রতিক্রিয়া দেখাচ্ছে, বাংলাদেশের আইন আদালতের যে বিষয়টি সেটি বাংলাদেশ দেখবে, মানে সেই সেই ব্যাখ্যায় হয়তো বাংলাদেশ ভারত এটা করছে না। কিন্তু ভারতে আপনি বলছেন যদি হয়ে থাকে, আমি যেমন ধরেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দু হাজার তেইশের রিপোর্ট, চব্বিশেটা হয়তো এখনো আসেনি, বলছে B J P, the ruling political party at the federal level, advocated hatred and violence against religious minorities with impunity, particularly Muslims, marking a rise in hate crimes, punitive demolitions of largely Muslim properties including homes, business and places of worship, resulting in mass forced eviction after episode of communal violence were commonplace and went unpunished. Gautam Lahiri, এই হচ্ছে মানে ভারতের চিত্র অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তুলে ধরছে। আমি কতগুলো বলছিলাম, হিউম্যান রাইটস ওয়াচ, মানে যুক্তরাষ্ট্রের সংস্থা।
ওই সংস্থাগুলো আমরা না, পশ্চিমী সংবাদ মাধ্যম বা পশ্চিমী সংস্থাগুলোকে ভারত কোনোদিনই পাত্তা দেয়নি, কোনোদিন গুরুত্বই দেয় না, কোনোদিনই গুরুত্ব দেয় না। এদের কাজ হচ্ছে বলা, কিছু বাজে হয়, আবার অসত্য সব বলছেন, আমি এমন কিছু বলছি না, কিন্তু আমরা এই পশ্চিমী সংবাদ মাধ্যম নিয়ে মাতামাতি করি, আপনারাই মাতামাতি করেন পশ্চিমী সংবাদপত্র কি বলেছে, হাসিনা সরকার সম্পর্কে কি বলেছে, আপনারা ওখানে সেই নিয়ে আন্দোলনও করেন, পশ্চিমা পশ্চিমা শক্তির উপর বড় বেশি নির্ভর করেন।
আপনারা আসলে ঠিক তাহলে কি নিয়ে, মানে ভারতের যে সংবাদ মাধ্যমগুলোর কথা বলছিলাম, আপনি বলছেন সেগুলো আপনারা দেখেনি নাই।
আমরা করি না তো, আমরা তো ধরুন সেভেন ফ্লিটকে উপেক্ষা করে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সমর্থন করেছি। সুতরাং সেরকম কোনো আমাদের ওরকম কোনো ব্যাপার, আমাদের এত বড় দেশ, তার গণতন্ত্র এত গভীর শিকড়ে প্রথিত, সেখানে চট করে আপনি যেগুলো বলছেন এগুলো ভারতের প্রত্যেকটাই কিন্তু আলোচিত হচ্ছে, হচ্ছে না যে তা নয়।
হুম
সংবাদ এইটা বাংলাদেশের সংবাদ মাধ্যমে কোথায় প্রকাশিত হচ্ছে? ভারতের সংবাদ মাধ্যমেতেই প্রকাশিত হচ্ছে না যে সংখ্যালঘুদের অত্যাচারের কাহিনী।
অত্যাচারের ঘটনা ভারতের জাতীয় সংবাদপত্র।
হুম, আমি তো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল রিপোর্ট পড়ছিলাম।
আরে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ছাড়ুন, আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কি করবো?
হুম,
অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আমেরিকায় দলিতদের উপর অত্যাচার হচ্ছে, কোনো রিপোর্ট আছে তাদের? কোনো রিপোর্ট আছে? নেই তো। তো ওইটা বাদ দিন, আমি বলছি আমাদের সংবাদপত্রেই প্রকাশিত হয়েছে রিপোর্ট, আমরা প্রকাশ করি সংখ্যালঘুদের উপর অত্যাচার হলে।
হ্যাঁ, আমাদের সংবাদ মাধ্যমেও তো প্রচার হয়, মানে তারপরেও তো আপনারা এই বিষয়টি,
আমরা পড়ি, বাংলাদেশের একটি সংবাদপত্র খুলে আমাকে দেখান রেসপন্সিবল নিউজ পেপার, যেখানে দেখা হয়েছে যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে। আমরা তো মুসলমানদের উপর আক্রমণ হয়েছে ভারতে ছাপা হয়তো, ভারতে ছাপা হচ্ছে না।
হ্যাঁ, আমাদের গণমাধ্যমে তো ছাপা হয়। এই যে লালন মেলা বন্ধ হয়েছে হেফাজতের আপত্তিতে, এটি বাংলাদেশের খবর। এই যে হিন্দুদের উপরে মানে হিন্দুদের উপর নির্যাতন বা সংখ্যালঘু নির্যাতন, এটিও বাংলাদেশে আসছে। কিন্তু এটির একটা বিষয় বলা হচ্ছে যে আসলে হিন্দুরা, আমরা যেমন দেখেছি যে এই গণ অভ্যুত্থানের কথা বা বিপ্লবের কথা আমরা আলোচনায় আসছিলাম, তারপরে মানে আওয়ামী লীগের উপরে আক্রমণ হয়েছে, হিন্দুদের অনেকেই আওয়ামী লীগ সমর্থক এরকম একটা ধারণা থেকে অনেক হিন্দুদের উপরেও হামলা হয়েছে। এই ব্যাখ্যাটি সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, মানে অস্বীকার তো হচ্ছে না, বাংলাদেশের গণমাধ্যমেও তো এই খবরগুলো আসছে।
বিএনপির একজন খুব উচ্চমানের নেতা বোধহয় হিন্দু, আমি নাম নিচ্ছি না, বিএনপির একজন উচ্চমানের নেতা বোধহয় হিন্দু, এবং হিন্দু অনেকেই আছেন যারা রাজনৈতিকভাবে বিএনপিকে সমর্থন করেন।
জি জি
হ্যাঁ, বেশিরভাগ মানুষ হয়তো আহ ধরুন বেশিরভাগ হিন্দু মানুষ হয়তো আওয়ামী লীগকে সমর্থন করছি, করতেন আর কি, এখনো তারা হয়তো করেন, করে থাকেন, কিন্তু বেশি কিছু মানুষ যে বিএনপিকে সমর্থন করেন না এমন তো হিন্দু সংখ্যা নেই, হিন্দু নেতাও আছেন। এখন যারা ধরুন আহ হিন্দুদের যে সংগঠনগুলি আছে, সেই সংগঠনগুলি আমি তো দেখছি যে ওখানকার একজন তথাকথিত আর এস এস নেতা, তিনি তো তীব্র সমালোচনা করছেন আওয়ামী লীগের, দেখলাম। আমি এসব নেতাদের নাম, আপনি যে বলছেন কে এক চিন্ময় দাস, আমি সেখানে তার নামও করছি না, ওই দুই নেতা বা দুই আর একজন হিন্দু নেতার ওর নামও করছি না, কারণ আমিও মনে করছি গুরুত্ব নয়। কিন্তু চিন্ময় দাসের ঘটনাটাতে যে প্রভাব পড়েছে চট্টগ্রামে, ধরুন যেটাকে অতিরঞ্জিত ছিল, লক্ষ লক্ষ যে মানুষ সেদিন রাস্তায় নেমেছিলেন, কেন? কে চিন্ময় দাস? তার জন্য মানুষ লক্ষ, সেই ভিডিওগুলো কি, ছবিগুলো কি অসত্য? রাস্তায় রাস্তায় যে মশাল মিছিল রাস্তায় দেখলাম ছবি জ্বালিয়ে, সেগুলি কি অসত্য?
রাস্তায় নেমেছেন, প্রিজন ভ্যানের সামনে মানুষ শুয়ে পড়েছেন, হ্যাঁ এই খবরগুলো ঘটেছে।
তাহলে আমি বলছি এই ঘটনার পর এমন মানুষ যার পেছনে জনসমর্থন আছে, তিনি একক ব্যক্তি নন, এটা একক চিন্ময় দাস নয়, তার সঙ্গে হাজার হাজার মানুষ সেদিন রাস্তায় নেমেছেন, আজও করছেন হয়তো আন্দোলন, কিন্তু তাদের জন্যই কিন্তু ভারত সরকারের নীতি, এটা জওহরলাল নেহরু থেকে নীতি, কোথাও মানুষ নিপীড়িত হলে প্রয়োজনে ভারত হস্তক্ষেপও করতে পারে।
হুম, যখন মামুনুল হককে গ্রেফতার করা হয়েছিল তখনও মানুষ রাস্তায় নেমেছিল।
এখনো হস্তক্ষেপ।
বাংলাদেশে বেগম খালেদা জিয়া, বিএনপি নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, তাকে গ্রেপ্তার করা হয়েছে, কারাগারে রাখা হয়েছে, তখনও মানুষজনকে রাস্তায় রাখা গেছে। এখন শেখ হাসিনার নামে মামলা চলছে, মানে বাংলাদেশে তো এরকম হয়েছে, গুরুত্বপূর্ণ ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তিরা মামলা হয়েছে, আইনের আওতায় এসেছেন, গ্রেপ্তার হয়েছেন, জেলখানাও গেছেন। তখন তো আসলে ঠিক এই রকম প্রতিক্রিয়া ভারত দেয় না। চিন্ময় দাসকে নিয়ে এই সময় প্রতিক্রিয়া এভাবে দেওয়া, এর মধ্যে কোনো মানে বিশেষ কিছু আছে কিনা আসলে?
আপনি যতবার চিন্ময় দাসের নাম নিয়েছেন, চিন্ময় দাসের তার নেতৃত্ব আরো সুপ্রতিষ্ঠিত হচ্ছে। আমি যেমন কোনো নেতার নাম নিচ্ছি না, না, আমি কোনো নেতার নাম নিচ্ছি না, তাকে আমি মহান নেতা বানাতে চাই না তার বিরুদ্ধে বলে।
তাতে তো আমাদের কোনো সমস্যা নেই।
সেই সব হিন্দু নেতা, তাদের নাম বলে তাদের তাদের মাহাত্ম্য বাড়াতে চাইছি না। আপনি চিন্ময় দাস বারবার বলছেন বলে বলছি, তিনি নন, তার পেছনে এখন লক্ষ হিন্দুর জমা। বাংলাদেশে এক কোটি আশি লক্ষ হিন্দু আছেন এখনো, আট শতাংশ, এক কোটি আশি লক্ষ।
হুম
সংখ্যাটা কিন্তু বিরাট, সংখ্যাটা বিরাট। আমি বলছি না যে এক কোটি আশি লক্ষই একজোট হয়ে যাবে, কিন্তু এক কোটিও যদি একজোট হয়, তারা কিন্তু বাংলাদেশ ছাড়ে আসছেন না, আসছেন কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ নিপীড়িত হয়ে আসছেন, নির্যাতিত হয়ে আসছেন, তারা হেনস্থার শিকার হচ্ছেন, কারণ তারা কোনো ব্যবসা করতেন সেটা দখল করা হচ্ছে, স্থানীয় কোনো জায়গায়।
হুম।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।